জয় মা তারা। রাত পোহালেই কৌশিকী অমাবস্যা, 22শে আগস্ট 2025, অতএব শুক্রবার কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটে। তো এই দিন কিভাবে মায়ের পুজো করবেন আর এটাকে কেন কৌশিকী অমাবস্যা বলা হয় তার বিস্তারিত আমি আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশন ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিকে ঘিরে কিন্তু প্রতি বছর ভক্তদের মধ্যে ভীষণই উৎসাহ দেখা যায়। এই তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। শাস্ত্র মতে এই দিনেই দেবী কৌশিকী আবির্ভূত হয়ে অসুর শম্ভু নিশম্ভুকে বধ করেছিলেন। তাই কৌশিকী অমাবস্যাকে শুভ শক্তির উদয় হিসাবে মানা হয়। এদিন তিথি শুরু হচ্ছে 5ই ভাদ্র শুক্রবার 22শে আগস্ট সকাল 11টা 58 মিনিটে, মানে শুক্রবার কালকে সকাল সকালই অমাবস্যা লেগে যাচ্ছে। আর তিথি শেষ হচ্ছে 6ই ভাদ্র শনিবার 23শে আগস্ট সকাল 11টা 37 মিনিটে। তার মানে শুক্রবার যেমন টাইমে প্রায় লাগছে, আর পরের দিন শনিবার তেমন টাইমে কিন্তু ছেড়ে যাচ্ছে, মানে 24 ঘন্টা পুরোপুরি থাকছে। সকাল আগের দিন লাগছে, পরের দিন ছাড়ছে। এই কৌশিকী হলো দেবী পার্বতীর এক রূপ। অসুর নিধনের জন্য তিনি নিজের শরীর থেকে নতুন একটি শক্তির জন্ম দেন। এই শক্তি বা রূপের নামই কিন্তু কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে তার আবির্ভাব হয়েছিল বলেই এই তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই দিনটিকে কুশগ্রহণী অমাবস্যাও কিন্তু বলা হয়। আর এর ধর্মীয় গুরুত্ব এবং তাৎপর্য কী সেটাও একটু জেনে নিই। বলা হয় যে এই দিনে মন্ত্র জপ, তন্ত্র সাধনা, বিশেষ প্রতিকার করলে জীবনে অশুভ শক্তি দূর হয়ে যায়। দেবী কৌশিকীর কৃপায় ভক্তের জীবন শুভ শক্তিতে ভরে ওঠে। সাধকদের মতে এদিনের সাধন 10 গুণ বেশি ফলশ্রুত হয় অন্যান্য দিনের থেকে। আর সনাতন ধর্মে কিন্তু এই কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে, পরাযুগে শম্ভু নিশম্ভু নামে দুই অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়েছিল দেবকুল। সেই সময় মহাদেবের শরণাপন্ন হয় দেবতারা। মহাদেব দেবী দুর্গাকে শম্ভু নিশুম্ভকে বধ করার অনুরোধ করেন। সেই মতো দেবী দুর্গার কোষ থেকে দেবী কৌশিকীর উৎপত্তি হয়। দেবী কৌশিকী এরপর শুম্ভ নিশুম্ভকে বধ করেন। সেই দিনটি ছিল অমাবস্যার তিথি। দেবী কৌশিকী শম্ভু নিশম্ভুকে বধ করে দেবতাকুলকে রক্ষা করেছিলেন, তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে অভিহিত।
বীরভূমের মধ্যে অবস্থিত রয়েছে মোট 5টি সতীপীঠ। আর এই 5টি সতীপীঠ যেমন রয়েছে ঠিক তেমনটাই রয়েছে একটি সিদ্ধপীঠ, যার নাম হচ্ছে আমাদের এই তারাপীঠ। এমনিতেই প্রত্যেক দিনই তারাপীঠ মন্দির চত্বরে প্রায় কয়েক হাজার পর্যটকের সমাগম ঘটে। তবে তারাপীঠের সবথেকে বড় উৎসব হলো ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা। তার মানে আজকে তো প্রচুর ভিড় এখন। তারাপীঠে কৌশিকী অমাবস্যা তিথিতে আড়ম্বরের সঙ্গে মা তারার পুজো করা হয়। ভক্তের সমাগমে মন্দির চত্বর আগের দিন থেকে সমাগম শুরু হয়ে যায়। এই দিন কিন্তু অনেকের ঘরেই কালী পুজো করা হয়। শোনা যায় এই পুজোর নিয়ম নিষ্ঠা কিন্তু অনেক পবিত্র সঙ্গে পালন করা হয়। ভক্তি ভরে যদি দেবীর আরাধনা করা যায় তাহলে সিদ্ধিলাভ কিন্তু অবশ্যম্ভাবী, মঙ্গল সুনিশ্চিত। এই পুজোর মাহাত্ম্য হলো 51 পীঠে নানা নামে আদ্যাশক্তি মহামায়ার মহাশক্তি রূপে পূজিত হয়। বীরভূমে তারামা এই কৌশিকী অমাবস্যার দিনে আবির্ভূত হন। তার সন্তান বামদেবের সঙ্গে যে লীলা তা আমরা অনেকেই জানি বা শুনেছি। মাকে যখন মহাদেব কালী বলে ডাকতেন, মা তখন রেগে গিয়েছিলেন। তার মনে ক্ষোভ ছিল কেন তাকে কালী বলে ডাকা হচ্ছে, মানে মা কালী কষ্ট পেয়েছিলেন। কৈলাসের মানস সরোবরে তিনি স্নান করতেন। স্নান করার পর তার দেহের কোষ থেকে কালো রঙগুলো চলে যায় আর সূর্যের আলোয় মানস সরোবরের জলে মায়ের রূপের অদ্ভুত পরিবর্তন হয়। এক উজ্জ্বল জ্যোতি তৈরি হয় মায়ের রূপে। সেই কৌশিকী অমাবস্যার দিন মা ওইভাবে আবির্ভূত হয়েছিলেন বলে এই দিনটিকে বলা হয় কৌশিকী অমাবস্যা, যেদিন মা তারা পূজিত হন আদ্যাশক্তি মহামায়া রূপে। এ পুজোর নিয়ম কিন্তু সাধারণত রাতেই করা যায়। কেউ রাতে করতে না পারলে অবশ্যই সূর্যাস্তের পরও মায়ের পুজো করতে পারেন। ব্রতীরা উপবাস করে, নির্জলা, অনেকে নির্জলা থেকেও পুজো করে। কিন্তু শারীরিক অসুস্থতার জন্য যদি কেউ না করতে পারেন তাহলে অবশ্যই ছাতুর জল, মিছরি, ফল এসব খেয়ে কিন্তু লাল চাও খেতে পারেন, তাতে কোনো বাধা নেই। আসল হচ্ছে ভক্তি, মানে কথাই আছে না, ভক্তিতে মিলায় বস্তু। তা মনে ভক্তি থাকলে আপনারা এইভাবেও পুজো করতে পারেন। এই দিন জবার মালা, বেলপাতার মালা, অপরাজিতার মালা, এই তিন রকমের মালাই কিন্তু মাকে দিতে হয়। পরিষ্কার 108টি বেলপাতা নিয়ে হোম করতে হয়, মানে তারাপীঠে তো নিয়ম এটা আছেই, এবং ঘরেও যারা পুজো করবেন অবশ্যই এই নিয়মে পুজো করবেন, তাহলে মায়ের আসল পুজো করা হবে। আর নিম্নমানের কোনো জিনিস দিয়ে মায়ের পুজো করা কিন্তু কখনোই ঠিক নয়। যা আমরা খেতে পারবো না, ব্যবহার করতে পারবো না, সেটা কিন্তু কখনোই মাকে দেবেন না। আমরা যেটা খেতে পারবো, যেটা ব্যবহার করতে পারবো, মাকে সেটাই দেওয়া উচিত।
শাস্ত্রীয় বিধান মেনে মাকে নিয়ে আসা থেকে তার প্রাণ প্রতিষ্ঠা করা, তারপরে পুজো, হোম, যজ্ঞ, ভোগ নিবেদন সবই করতে হয়। পুজো সমাপ্ত হলে আসে এ মায়ের এই বিসর্জনের পালা। মাকে মন থেকে কেউ বিসর্জন দেয় না এইখানে, বিশেষ করে তারাপীঠে আর কি, কিন্তু বিধান অনুযায়ী বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের জন্য যোনি মুদ্রা মাকে প্রদর্শন করে মাকে বলা হয়, মা তুমি যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও, আমি আবার পুনরায় তোমাকে আহ্বান করে নিয়ে আসবো। এরকম বলে ওখানে মাকে বিসর্জন করা হয়। এবারে 22শে আগস্ট 5ই ভাদ্র থেকে শুরু কৌশিকী অমাবস্যা, আর তিথি শুরু হবে 11টা 58 মিনিটে। শুক্রবার রয়েছে অমাবস্যার নিশি, পুরো রাতটা। অমাবস্যার তিথি শেষ হবে 6ই ভাদ্র শনিবার 23শে আগস্ট। জ্যোতিষ মতে এই দিনও কিন্তু কিছু নিয়ম আপনাদের পালন করা উচিত, তাতে জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। কি কি করবেন এবার আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন গঙ্গা স্নান করার, না পারলে আমরা যেটা বাড়িতে করি গঙ্গা জল মিশিয়ে স্নান করি। স্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করতে হয়। দুদিন উপোস রাখতে পারলে ভালো, সেটা না করতে পারলে এই দিন ভুলেও কিন্তু আমিষ খাবেন না। তারা মায়ের পায়ে সিঁদুর ও লাল রক্তজবা নিবেদন করুন। আর এই অমাবস্যা তিথিতে সন্ধ্যের পর বাড়িতে সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালান। এই তিথি চলাকালীন ঘরে কোনো এঁটো বাসন রেখে কোথাও যাবেন না, ঘর পরিষ্কার রাখুন। দরিদ্র মানুষকে সামর্থ্য মতো কিন্তু এই দিন কিছু দান দিন। প্রত্যেকটা পুজো বা কোনো কিছু অনুষ্ঠানেই দান ধ্যান করাটা সবথেকে বেশি পুণ্যের। তাছাড়াও এই দিন দেবী দুর্গার মন্ত্র জপ করতে হয়। এই দিনে ভক্তরা দেবী দুর্গার মন্ত্র জপ করতে পারেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটা কিন্তু আপনারা জপ করতে পারেন। বলা হয় যে এই দিনে কিন্তু কোনো ছেঁড়া নোংরা কাপড় বাড়িতে রাখবেন না, অমাবস্যার আগের দিনই সেগুলো সমস্ত ফেলে দেবেন। এগুলো সংসারের অমঙ্গল ডেকে আনে বলে কথিত আছে। জ্যোতিষ মতে এই কৌশিকী অমাবস্যা চলাকালীন কাজগুলো যদি করেন তাহলে মা ভীষণই প্রসন্ন হন, মানে মা কৌশিকী। কথিত রয়েছে এই তিথিতে উপবাস রেখে দেবীর পুজো করলে সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারলেন মা দেবী কেন কৌশিকী, কিভাবে উনি কৌশিকী হয়েছিলেন, তো এই কৌশিকী অমাবস্যার গুরুত্ব তাৎপর্য কী, এই দিনের নিয়ম কানুন পুজো মোটামুটি আমি একটু ছোট করে বললাম আপনাদের। চেষ্টা করবেন এগুলো মেনে চলার, তাহলে মায়ের আপনারা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর বলবো যে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আর বলবো, এতক্ষণ আমার সাথে এবং আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন। মা তারা সকলকে ভালো রাখুক, মা তারা সকলকে সুস্থ রাখুক, এই বলে আজকের ভিডিও শেষ করছি। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ক্লিম কালিকায় নমঃ, ক্লিম কালিকায় নমঃ, ক্লিম কালিকায় নমঃ। জয় মা তারা, সকলকে ভালো রেখো মা।